Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব উচ্চমাধ্যমিক অর্থাৎ Class twelve এর থার্ড সেমিস্টারের পরিবেশবিদ্যা সাজেশান। এই পরিবেশবিদ্যা থেকে তোমরা জানো তোমাদের কিন্তু এবারে MCQ প্রশ্ন আসতে চলেছে। তাই আমার মতে তাই এই সেমিস্টারের জন্য সেরা একশোটি MCQ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবে। দেখে নেই তোমাদের জন্য কোন কোন প্রশ্নগুলো এই বছরের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ এবারে থার্ড সেমিস্টারের জন্য ইম্পর্টেন্ট। প্রথম যে প্রশ্নটি রয়েছে, নিচের কোন বিকল্পের সবগুলি ভারতের বিশ্ব ঐতিহ্যময় স্থান এর তালিকাভুক্ত? সঠিক উত্তর হলো অপশান এ কাজিরাঙ্গা, কেওলাদে ও পান্না। যেহেতু তোমাদের আমি এখানে একশোটি প্রশ্ন আলোচনা করতে চলেছি, তাই শুধুমাত্র যেটি সঠিক উত্তর সেটি কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দেব, নাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তারপর দুয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে, ভারতে বিলুপ্তপ্রায় প্রাণীটির নাম কি? সঠিক উত্তর হলো অপশান বি গোলাপি মাথাওয়ালা হাঁস। তারপর কৃষিক্ষেত্রে কীটনাশকের প্রভাব সবচেয়ে বেশি কোন প্রাণীর ওপর? সঠিক উত্তর হলো অপশান সি কেঁচো। এরপর চারের দাগ, ভারতের জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত খ্রিস্টাব্দে চালু হয়? সঠিক উত্তর হলো উনিশশো বাহাত্তর সালে। তারপর পাঁচের দাগে রয়েছে বন্যপ্রাণী সংরক্ষণের একটি স্বাভাবিক পদ্ধতির নাম লেখো। সঠিক উত্তর হলো এক্সিটু সংরক্ষণ। তারপর হাতির চোরা শিকারণের প্রধান কারণ কি? হাতিকে যে চোরা শিকার করা হচ্ছে তার মেন কারণ হলো তার দাঁতের জন্য। ভারতে সবচেয়ে বেশি সরীসৃপ পাওয়া যায় কোন অঞ্চলে? সঠিক উত্তর হলো পশ্চিমঘাট পর্বতমালা অঞ্চলে। এই পশ্চিমঘাটে কিন্তু সবথেকে বেশি সরীসৃপ পাওয়া যায়। তারপর আটের দাগে আটের দাগে রয়েছে প্রকৃতিতে ধানের ভ্যারাইটি পাওয়া যায় কতগুলি? প্রকৃতিতে ধানের ভ্যারাইটি পাওয়া যায় পঁচিশ হাজারেরও বেশি। তারপর নয়ের দাগে ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয় কত খ্রিস্টাব্দে? ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয় অপশান বি উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। তারপর দশের দাগে যে কারণে কানহা ন্যাশনাল পার্ক বিখ্যাত? বাঘের জন্য। তারপর এগারোর দাগে পশ্চিমবঙ্গের একটি পক্ষী অভয়ারণ্য বহরমপুরে রয়েছে, অপশান এ হবে সঠিক উত্তর। তারপর বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস অপশান বি পাঁচই জুন। তারপরে তেরোর দাগ, তেরোর দাগে রয়েছে তোমাদের এর মধ্যে কোনটি ইলিশ মাছের বিজ্ঞানসম্মত নাম, সেটি কিন্তু তোমাদেরকে বলতে হবে। এর মধ্যে ইলিশের বিজ্ঞানসম্মত নাম হলো হিলসা ইলিশা, তাই অপশান সি হবে সঠিক উত্তর। তারপর চোদ্দ দাগে রয়েছে নিচের কোনটি ভারতের জীববৈচিত্র্য নাশের একটি কারণ? অপরিকল্পিত কোনো কিছুই কিন্তু জীববৈচিত্র্যের জন্য ভালো নয়, তাই অপশান ডি হবে সঠিক উত্তর। তারপর পনেরোর দাগে বর্তমানে বিশ্বে বিলুপ্ত প্রবণ প্রাণী প্রজাতির সংখ্যা কতগুলি? সঠিক উত্তর হলো অপশান সি অনধিক আঠেরো হাজার, অর্থাৎ আঠেরো হাজারেরও বেশি।
তারপর ষোলোর দাগে বর্তমানে ভারতে বিলুপ্তপ্রবণ প্রজাতির সংখ্যা কতগুলি? বর্তমানে ভারতে বিলুপ্তপ্রবণ প্রজাতির সংখ্যা হলো এক হাজার উনপঞ্চাশ। তারপর সতেরো দাগে রয়েছে ভারতে বিলুপ্ত প্রাণী প্রজাতির সংখ্যা কতগুলি, অর্থাৎ একটা রয়েছে বিশ্বে আর একটা রয়েছে ভারতে। তারপর আঠারোর দাগে কোনটি ভারতের আঞ্চলিক প্রজাতি? ভারতের আঞ্চলিক প্রজাতি হলো অপশান এ ওরাংওটার এবং নীলগিরি বানর। তারপর উনিশের দাগে হটস্পট কি? এই উনিশের দাগে হটস্পট হলো সর্বাধিক জীববৈচিত্র্যযুক্ত অঞ্চল। তারপর কুড়ির দাগে বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ কয়টি? বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ হলো তিনটি। তারপর একুশের দাগে পার্থেনিয়াম ভারতে এসেছে কোন দেশ থেকে? যেহেতু এটি একটি বহিরাগত প্রজাতি, সেই বহিরাগত প্রজাতির জন্য এটা কোনো না কোনো দেশ থেকে ভারতে প্রবেশ করেছে। সেটা কোন দেশ থেকে ভারতে প্রবেশ করেছে সেটা তোমাদেরকে বলতে বলা হয়েছে। সঠিক উত্তর হলো তোমাদের আমেরিকা। তারপর বাইশের দাগে রয়েছে ল্যান্টানা। ল্যান্টানা কোথা থেকে ভারতে এসেছে? ল্যান্টানা এসেছে মেক্সিকো থেকে। তারপর কোন তৃণভূমিটি ভারতে দেখা যায়? Option C savanna. তারপর ভারতে জীববৈচিত্র্য আইন কবে চালু হয়? সঠিক উত্তর হলো দু হাজার তিন সালে, অপশান ডি। কচ্ছপ কোন শ্রেণীর প্রতিনিধি? কচ্ছপ হলো তোমাদের অপশান ডি, অর্থাৎ সরীসৃপ শ্রেণীর প্রতিনিধি। তারপর নিচের কোনটি জু প্লাঙ্কটন? নিচের কিন্তু এখানে একটাও জু প্লাঙ্কটন নেই, তাই এখানে সঠিক উত্তর হবে কোনোটিই নয়। তারপর সাতাশের দাগে রয়েছে বর্তমানে ভারতে বিলুপ্তপ্রবণ বা থ্রেটেন, ইংলিশেও আসতে পারে তোমাদের, এই থ্রেটেন স্তন্যপায়ী প্রজাতির সংখ্যা কতগুলি? অপশান সি নাইনটি এইট হবে সঠিক উত্তর। তারপর আঠাশের দাগে বর্তমানে ভারতে বিলুপ্তপ্রবণ পক্ষী প্রজাতির সংখ্যা কতগুলি? বর্তমানে ভারতে বিলুপ্তপ্রবণ পক্ষী প্রজাতির সংখ্যা হলো এইটটি থ্রি। তারপর উনত্রিশের দাগে উনত্রিশের দাগে বলেছে বর্তমানে দু হাজার চব্বিশ সাল অনুযায়ী ভারতে ভারতে বিলুপ্তপ্রবণ সরীসৃপ প্রজাতির সংখ্যা কতগুলি? এখানে সঠিক উত্তর হবে একশো ছয়টি। তারপর তিরিশের দাগে বর্তমানে ভারতে বিলুপ্তপ্রবণ উভচর প্রজাতির সংখ্যা কতগুলি? সঠিক উত্তর হবে অপশান ডি একশো চল্লিশটি। তারপর একত্রিশের দাগে বর্তমানে ভারতে বিলুপ্তপ্রবণ মৎস্য প্রজাতির সংখ্যা কতগুলি? তিনশোটিরও বেশি, অপশান ডি। তারপর কোথায় ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি অবস্থিত? সঠিক উত্তর হলো চেন্নাই। তারপর তেত্রিশে দাগে রয়েছে জীববৈচিত্র্যের সবচেয়ে বড় সম্মেলন কোনটি? সঠিক উত্তর হলো সিবিডি। তারপর অপশান এ। এবং চৌত্রিশের দাগে যে প্রশ্নটি রয়েছে খুব কম তাপমাত্রায় তরল এন টুতে সংরক্ষণ পদ্ধতিকে কি বলে? সঠিক উত্তর হলো ক্রায়ো সংরক্ষণ। তারপর এম এ বিপি এর সম্পূর্ণ নাম কি? এর সম্পূর্ণ নাম হলো option C man and biosphere programme. তারপর থার্টি সিক্স থার্টি সিক্সে বলা হয়েছে ভারতবর্ষে সিংহের প্রাকৃতিক আবাসস্থল কোথায় ছিল? সঠিক উত্তর হলো গির অরণ্য, অপশান বি। তারপর সাঁইত্রিশে জীবের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর হলো প্রজাতি। তারপর উনচল্লিশের দাগ, উনচল্লিশের দাগে বলেছে, না আটত্রিশের দাগটা আমি মিস করে গেছি। আটত্রিশের দাগে বলেছে আবাসস্থলের বৈচিত্র্য কথাটির সমার্থক হলো কোনটি? সঠিক হলো প্রজাতিগত বৈচিত্র্য, অপশান বি। তারপর উনচল্লিশের দাগে ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইনটি জারি হয় কত সালে? সঠিক উত্তর হলো উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তারপর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ভারতের জনসংখ্যা কত হতে পারে? একশো চল্লিশ কোটি। তারপর একচল্লিশে দাগে ভারতে প্রাপ্ত উদ্ভিদ প্রজাতির সংখ্যা কতগুলি? ভারতে প্রাপ্ত উদ্ভিদ প্রজাতির সংখ্যা হলো অপশান সি পঁয়তাল্লিশ হাজারটি। তারপর ভারতে প্রাপ্ত সরীসৃপ প্রজাতির সংখ্যা কতগুলি? সঠিক উত্তর হলো চারশো তিপান্নটি। তারপর ফর্টি থ্রি, ভারতে প্রাপ্ত ছত্রাকের সংখ্যা কতগুলি? সঠিক উত্তর হবে এখানে বারো হাজার পাঁচশো, অর্থাৎ অপশান সি। তারপর ভারতের জীবমণ্ডলের সংখ্যা কতগুলি? ভারতের জীবমণ্ডলের সংখ্যা হলো তেরোটি। পঁয়তাল্লিশে দাগে রয়েছে পশ্চিমবঙ্গে ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পটির সংখ্যা কতগুলি? সঠিক উত্তর হলো টোয়েন্টি এইট, অপশান বি। তারপর কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? সকলেই জানি আমরা আসাম, তাই অসম হলো অপশান সি সঠিক উত্তর। তারপর ফর্টি সেভেন, নীলগিরি জীবমণ্ডল, অর্থাৎ এই নীলগিরি জীবমণ্ডল যে রয়েছে তোমাদের, সেই নীলগিরি জীবমণ্ডল সংরক্ষিত এলাকাটি অবস্থিত কোথায়? সঠিক উত্তর হলো কর্ণাটকের বনাঞ্চলে, অপশান এ। তারপর ফর্টি এইট, ভারতে বিপন্নপ্রায় প্রজাতির সংখ্যা কতগুলি? সঠিক উত্তর হলো থার্টি নাইন, অপশান এ। তারপর ফর্টি নাইন, পশ্চিমবঙ্গে পক্ষী অভয়ারণ্য অবস্থিত কোথায়? পশ্চিমবঙ্গে কিন্তু পক্ষী অভয়ারণ্য অবস্থিত, মনে রাখবে এটা অপশান এ রায়গঞ্জ। তারপর পঞ্চাশে দাগে রয়েছে বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্যসমূহের ক্ষতি সাধন করে যে গাছটি তার নাম কি? সঠিক উত্তর হলো ইউক্যালিপটাস। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এখনও, এবং যারা যদি দেখছো ফেসবুক থেকে, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এবং যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে কিন্তু পেজটিকে অবশ্যই ফলো করে দিও। এরপরেই তোমাদের বাকি পঞ্চাশটি প্রশ্ন, একদম আমি এই যে সেকেন্ড ইউনিট রয়েছে এই সেকেন্ড ইউনিট থেকে একশোটি প্রশ্ন দিয়েছি, যেই একশোটি প্রশ্ন করলে কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। যারা বেশি প্রশ্ন করতে চাইছো তারা এই প্রশ্নগুলি করবে, এবং যারা এর থেকেও কম প্রশ্ন করতে চাইছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চোখ রাখো, তোমাদের জন্য আমি লাস্ট মিনিট সাজেশন অবশ্যই নিয়ে আসবো। তো এরপরে রয়েছে একান্ন দাগ। একান্ন দাগে যেটি রয়েছে আলিপুর চিড়িয়াখানা। আলিপুর চিড়িয়াখানাটি কি? আলিপুর চিড়িয়াখানাটি মনে রাখবে অস্থানিক সংরক্ষণের একটি দৃষ্টান্ত। তারপর বাহান্ন দাগে ভারতের জীববৈচিত্র্যের হটস্পট বলা হয় কাকে? ভারতের জীববৈচিত্র্যের হটস্পট বলা হয় পশ্চিমঘাট বনাঞ্চলকে।
তারপর ফিফটি থ্রি, বিশ্ব পরিবেশ দিবস, এটা আগেই আলোচনা করে দিয়েছি। তারপর ফিফটি ফোর, স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ দাও। স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ যদি তোমরা দেখো তাহলে স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ হলো সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প। এরপর ফিফটি ফাইভ, বোয়াল মাছ। এই বোয়াল মাছের বৈজ্ঞানিক নাম কি? বোয়াল মাছের বৈজ্ঞানিক নাম হলো ওয়ালাগো আট্টু, অপশান বি। তারপর ফিফটি সিক্স, ভারতের জীববৈচিত্র্য নষ্টের কারণ কি? ভারতের জীববৈচিত্র্য নষ্টের প্রধান কারণ হলো অপশান সি, অপরিকল্পিত উন্নয়ন। তারপর জীববৈচিত্র্যর অত্যন্ত সমৃদ্ধ দেশ কোনটি? সঠিক উত্তর হলো ব্রাজিল। ব্রাজিল কিন্তু হটস্পটের দিক থেকে প্রথম, এটাও তোমাদের আসতে পারে। তারপর ফিফটি এইট, উড়িষ্যার ভিতরকণিকা অভয়ারণ্যটি বিখ্যাত হলো কেন? কারণ বিখ্যাত হলো একটা কারণের জন্যই, সেটি হলো অপশান বি, অলিভ রিডলে বা সামুদ্রিক কচ্ছপের জন্য। তারপর ফিফটি নাইন, ফিফটি নাইনে বলা হয়েছে শিকারীরা গন্ডারকে হত্যা করে কেন? তার খড়গের জন্য। তারপর ষাটের দাগে রয়েছে ভারতে বিলুপ্ত হয়ে যাওয়া একটি প্রাণী প্রজাতির নাম লেখো বা একটি পাখি প্রজাতির নাম লেখো। এখানে সঠিক উত্তর হলো গোলাপি মাথাওয়ালা হাঁস। তারপর ভারতের প্রধান জীববৈচিত্র্যময় অঞ্চলগুলি কোনটি? ভারতের প্রধান জীববৈচিত্র্যময় অঞ্চলগুলি হলো উত্তর পূর্ব এবং পশ্চিমঘাট বনাঞ্চল, আন্দামান দ্বীপপুঞ্জ। তারপর সিক্সটি টু, কৃষিক্ষেত্রে কীটনাশক প্রয়োগ করায় জীবদেহে এটি বেশি মাত্রায় সঞ্চিত হয়, কাদের জীবদেহে বেশি মাত্রায় সঞ্চিত হয়? সঠিক উত্তর হলো কেঁচো। তারপর তেষট্টি, ভারতের জীববৈচিত্র্য আইন কত সালে প্রণোদিত হয়? উনিশশো বাহাত্তর। তারপর চৌষট্টি, ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে লাগু হয় বা কত সালে চালু হয়? এখানে সঠিক উত্তর হলো উনিশশো বাহাত্তর। লাল পুস্তক, লাল তথ্য পুস্তিকা বা রেড ডাটা বুক এর তথ্যগুলি কীরকম? এর তথ্যের প্রকৃতিগুলি হলো বিপন্ন প্রাণী সংক্রান্ত তথ্য। তারপর সিক্সটি সিক্স, কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হলো অসম রাজ্যে। তারপর সিক্সটি সেভেন, সিক্সটি সেভেনে রয়েছে বন্যপ্রাণী সংরক্ষণের একটি কৌশলের নাম লেখো। বন্যপ্রাণী সংরক্ষণের একটি কৌশলের নাম হলো এক্সিটু সংরক্ষণ। তারপর সিক্সটি এইট, এদেশের বাস্তুতান্ত্রিক সমস্যার সৃষ্টি করেছে বিদেশি যে সমস্ত উদ্ভিদ তাদের নাম। সঠিক উত্তর হলো পার্থেনিয়াম এবং কচুরিপানা। একটি করে নাম আসবে, আমি দুটি করে নাম দিয়েছি। তারপর হাতি শিকারের মূল কারণ কি? হাতি শিকারের মূল কারণ হলো হাতির দাঁত। তারপর সত্তরের দাগের প্রশ্ন, উত্তর পূর্বাঞ্চলে যে গাছ থেকে জননিরোধক বড়ি তৈরি করা হয় তার নাম লেখো। তার সঠিক উত্তর হলো ইয়াম, অপশান সি। তারপর ভারতের বৃহত্তম পাখিরালয় কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম পাখিরালয় অবস্থিত সেটি হলো রাজস্থানের ভরতপুর। তারপর রেসারপিন নামক ওষুধ পাওয়া যায় কোথায়? রেসারপিন নামক ওষুধ পাওয়া যায়, তোমরা ছোটো থেকেই পড়ে এসছো, সর্পগন্ধা গাছ থেকে। তারপর ভারতের সবচেয়ে বেশি সরীসৃপ পাওয়া যায় কোথায়? পশ্চিমঘাট অঞ্চলে। তারপর একমাত্র বোটানিক্যাল গার্ডেন সংরক্ষিত উদ্ভিদ প্রজাতি কোনটি? সঠিক উত্তর হলো এখানে সোফোরা টোরোনিরো। সোফোরা টোরোনিরো হলো অপশান ডি সঠিক উত্তর। তারপর সেভেন্টি ফাইভ, বিদেশ থেকে আগত একটি প্রজাতির নাম লেখো। বিদেশ থেকে আগত অনেকগুলো প্রজাতি রয়েছে, তার মধ্যে এখানে চারটি অপশানের মধ্যে যেটি রয়েছে সেটি হলো ক্ল্যারিয়াস, ক্ল্যারিয়াস এসপি। তারপর সেভেন্টি সিক্স, ভারতের বৃহত্তম পাখিরালয় কোথায় অবস্থিত? এই প্রশ্নগুলি বারবার কমন আসছে। সঠিক উত্তর হলো রাজস্থানের ভরতপুর। তারপর সাতাত্তর, কোনটি ভারতের প্রথম জাতীয় পার্ক? সঠিক উত্তর হলো জিম করবেট ন্যাশনাল পার্ক, যা উত্তরাখণ্ডে অবস্থিত। তারপর ব্যাঘ্র প্রকল্প ভারতবর্ষে আরম্ভ হয় কত সাল থেকে? ব্যাঘ্র প্রকল্প উনিশশো তিয়াত্তর সাল থেকে। কানহা জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? বাঘের জন্য বিখ্যাত। তারপর আশির দাগ, বন গবেষণা সংস্থা অবস্থিত কোথায়? নৈনিতালে। অপশান এ হবে সঠিক উত্তর। তারপর একাশি, বিপন্ন প্রাণীদের তালিকা তৈরি করে কে? আইইউসিএন। তারপর হটস্পট কি? হটস্পট হলো সর্বাধিক জীববৈচিত্র্যযুক্ত স্থান। তারপর তিরাশির দাগে, পৃথিবীর মোট প্রজাতির সংখ্যা কতগুলি? সঠিক উত্তর হলো option C one point seven থেকে ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন। তারপর পার্থেনিয়াম উদ্ভিদটি কোথা থেকে এসছে? আমেরিকা থেকে। ল্যান্টানা উদ্ভিদটি কোথা থেকে এসছে? মেক্সিকো থেকে। বায়োস্ফিয়ার রিজার্ভের কয়টি অংশ? বায়োস্ফিয়ার রিজার্ভের তিনটি অংশ। তারপর নিম্নোক্ত কোন তৃণভূমিটি বাস্তুতন্ত্রটি ভারতবর্ষে দেখতে পাওয়া যায়? সাভানা। তারপর এইটটি এইট বলেছে জাতীয় জীববৈচিত্র্য আইন কবে চালু হয়? দু হাজার তিন সালে। এবং নিচের কোনটিকে মেগা ডাইভার্সিটি দেশ হিসেবে চিহ্নিত করা হয়? Option C Bharat. তারপর নব্বই দাগে রয়েছে এদের মধ্যে কোনটি জীবন্ত জীবাশ্ম? এদের মধ্যে জীবন্ত জীবাশ্ম হলো লেমুলাস, যাকে রাজকাঁকড়া বলা হয়। তারপর একানব্বই বলেছে সামুদ্রিক কচ্ছপ মেরুদণ্ডী প্রাণীর কোন গোষ্ঠীর অন্তর্গত? সঠিক উত্তর হলো এখানে সঠিক উত্তর এখানে কিন্তু সরীসৃপ। তারপর নিচের কোনটিকে জু প্লাঙ্কটন বলা হয়? নিচের কোনটিকে জু প্লাঙ্কটন বলা হয়? এখানে কিন্তু একটাও জু প্লাঙ্কটনের উদাহরণ নেই, তাই সঠিক উত্তর হবে কোনোটিই নয়। তারপর চুরানব্বই দাগে রয়েছে পশ্চিমবঙ্গের কোন জেলায় যৌথ বন পরিচালন ব্যবস্থা শুরু হয়েছে? সঠিক উত্তর হলো অপশান এ বাঁকুড়া। তারপর পঁচানব্বই, পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো একটি বিখ্যাত কি? পশ্চিমবঙ্গের সুন্দরবন হলো একটি বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য। তারপর নাইনটি সিক্স, নিচের কোনটি মেগা ডাইভার্সিটি দেশ হিসেবে চিহ্নিত? সঠিক উত্তর হলো ভারত। তারপর সাতানব্বই, হাতি হ্রাসের মূল কারণ কি? হাতি হ্রাসের মূল কারণ হলো চোরা শিকার। তারপর সঠিক উত্তর হলো, তারপরে নাইনটি এইট, নাইনটি এইটে যদি তোমরা প্রশ্নটি দেখো, ভারতবর্ষে জীববৈচিত্র্যের মধ্য থেকে এমন একটি উদ্ভিদের নাম করো যা ধর্মীয় গুরুত্ব অনুযায়ী এখনও পর্যন্ত বেঁচে আছে, তা হলো তুলসী। তারপর নাইনটি নাইন, ভারতবর্ষের কোন প্রদেশে মান্নান উপসাগর জীবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত? সঠিক উত্তর হলো তামিলনাড়ু। তারপর একশো দাগে প্রশ্ন, সিরিজ গাছের বিজ্ঞানসম্মত নাম কি? সিরিজ গাছের বিজ্ঞানসম্মত নাম হলো অপশান সি অ্যালবিজিয়া প্রোসেরা। তারপর ওয়ান হান্ড্রেড ওয়ান, ভারতের ল্যান্টেনা কোন দেশ থেকে এসেছে? মেক্সিকো। নিচের কোনটিকে বিশ্ব ঐতিহ্যময় স্থান হিসেবে চিহ্নিত করা হয়? সঠিক উত্তর হলো মানস ব্যাঘ্র প্রকল্প। তারপর একশো তিন, জীববৈচিত্র্য শব্দটি প্রথম কে প্রবর্তন করেন? সঠিক উত্তর হলো ইও উইলসন। চারের দাগে যে প্রশ্নটি রয়েছে, ভারতবর্ষের কোন প্রদেশে কেওলাদে জাতীয় উদ্যান রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি রাজস্থান। তারপর একশো পাঁচের দাগে রয়েছে, উভচর বৈচিত্র্যের নিরিখে বিশ্বের মধ্যে ভারতবর্ষের স্থান কত নম্বর? সঠিক উত্তর হলো পনেরোতম। তারপর একশো ছয়ের দাগে বলেছে, ভারতবর্ষের কোন প্রদেশে নকরেক জীবমণ্ডল অবস্থিত? সঠিক উত্তর হলো অপশান এ মেঘালয়। তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ভালো করে প্রিপারেশান নেবে। তারপর একশো সাত, একশো সাতে রয়েছে স্টকহোম সম্মেলন। স্টকহোম সম্মেলন কোন খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো বাহাত্তর সালে। একশো আটের দাগে রয়েছে, ভারতবর্ষের কোন প্রদেশে অগস্ত্যমালাই জীবমণ্ডল অবস্থিত? সঠিক উত্তর হলো তামিলনাড়ু। তারপর একশো নয়, নিচের কোন গাছটি স্নায়বিক রোগের ঔষধ তৈরিতে কাজে লাগে? সঠিক উত্তর হলো অপশান সি সর্পগন্ধা। একশো দশের দাগে রয়েছে, ভারতবর্ষে মোট কত প্রজাতির পাখি বর্তমান দেখা যায়? সঠিক উত্তর হলো এখানে বারোশো আঠাশ। তারপর ভারতে বিপন্ন প্রায় প্রজাতির সরীসৃপের সংখ্যা মোট কতগুলি? সঠিক উত্তর হলো অপশান সি সতেরো। তারপর ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি স্থাপন করেছে মেন কোথায়? সেটি হলো চেন্নাই। তারপর একশো বারো, ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি স্থাপন করা হয়েছে কোথায়? চেন্নাই। তারপর কনভেনশন অফ বায়োডাইভার্সিটি বা সিবিবি এটি কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হলো ব্রাজিল। একশো চোদ্দো রয়েছে, ভারতের মোট ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের সংখ্যা কতগুলি? সঠিক উত্তর হলো টোয়েন্টি এইট। নারকেল গাছের বিজ্ঞানসম্মত নাম কি? নারকেল গাছের বিজ্ঞানসম্মত নাম হলো অপশান সি কোকোস নুসিফেরা। তাহলে তোমাদের একশো ষোলোটি প্রশ্ন, টপ ওয়ান হান্ড্রেড। এই একশোটি প্রশ্ন করলেই কিন্তু তোমরা পরীক্ষার হলে প্রায় সব প্রশ্ন কমন পাবে এবং তোমরা হান্ড্রেড পারসেন্ট সাফল্য পাবে। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই তোমরা পেজটিকে ফলো করে দিও। তোমরা যদি এতগুলো প্রশ্ন না করতে পারো, অবশ্যই যদি এর থেকে আরও কম প্রশ্ন করতে চাও তাহলে আমার পেজটিকে ফলো করে রেখো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমি তোমাদের জন্য নিয়ে আসছি এরপরে লাস্ট মিনিট সাজেশান ইভিএসের উপর। এছাড়াও আমার চ্যানেলে তোমরা কিন্তু পেয়ে যাবে নিউট্রিশান এবং বায়োলজি এই সাবজেক্টের বায়োলজি এই সাবজেক্টেরও তোমাদের MCQ, টপ MCQ, যেগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চানে এসছে এবং যে সমস্ত এমসিকিউগুলো এবারের জন্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট একদম শিওর বা হান্ড্রেড পারসেন্ট কমন, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আসছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।